মালয়েশিয়াতে কলিং ভিসায় আসতে না পারা লোকদের প্রথম ফ্লাইট গতকালকে হয়েছে, এটা আপনারা অনেক নিউজ মাধ্যমে দেখছেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য একটা খুশির সংবাদ। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সকলে সুস্থ এবং ভালো আছেন। মালয়েশিয়াতে আসতে আগ্রহী বাংলাদেশিদের জন্য একটা খুশির সংবাদ। আপনারা অনেকেই জানেন যে গত কলিং এ অনেকেই ভিসার মেয়াদ থাকা পরও, বিমান টিকিট সবকিছু রেডি থাকার পরও শেষের দিকে ডেট শেষ হওয়ার কারণে লাস্ট ডেটের দিকে অনেক হাজার হাজার কর্মী মালয়েশিয়া থেকে মালয়েশিয়াতে আসতে পারে নাই বাংলাদেশিরা। ওনাদের মাঝ থেকেই আট হাজার প্লাস কর্মী মালয়েশিয়া সরকার নিবে বলে ঘোষণা দিছিল। বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করে এই বিষয়ে একটা সুরাহা হয়েছিল। গত দুই হাজার চব্বিশ সালে পঁচিশে মের মাঝে এই কলিং ভিসায় আসার জন্য সকল কার্যক্রম সম্পন্ন করার জন্য যাদের লাস্টের দিকে ভিসা শেষ হয়েছিল তাদেরকে নির্দেশ করা হয়েছিল, মানে তাদেরকে উপদেশ দেওয়া হয়েছিল যে আপনারা এই কার্যক্রমগুলো বোয়েসেলের মাধ্যমে সম্পন্ন করেন, তাহলে আপনারা আসতে পারবেন। আসার জন্য আপনাদের নতুনভাবে আবার এক লক্ষ ষাট হাজার টাকা খরচ হবে, এটা ট্রেনিং এবং বিমান টিকিট এবং আনুষঙ্গিক অন্যান্য খরচ বাবদ। আগে যারা যে টাকা দিছে সেই টাকা ব্যতীত আরো এক লক্ষ ষাট হাজার টাকা করে খরচ দিয়ে মালয়েশিয়াতে আসতে পারবে যারা, যাদের ভিসাগুলো লাস্টের দিকে মাতি মাতি হয়েছিল আর কি, শেষ হয়েছিল ডেট, তারা যারা বিমান টিকিট থাকা সত্ত্বেও লাস্ট ডেটে দেখা যায় যে ডেট শেষ হওয়ার কারণে আসতে পারেনি মালয়েশিয়াতে, এমন লোকদের আসার একটা সুযোগ করে দিছিল। সো দেখা যায় যে নানা জটিলতার কারণে দুই হাজার চব্বিশ সালে শেষ হওয়া এই কার্যক্রমগুলো আবার কর্মী আটকায় থাকে নানা জটিলতায় জটিলতায়। গতকালকে ষাট জনের একটা ফ্লাইট প্রথম হয়েছে আলহামদুলিল্লাহ। এটা আসছে কানেকটেশন সেক্টরে, মানে বিল্ডিং কানেকটেশন সেক্টরে কাজ করবে এমন ষাট জন কর্মী আসছে মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে। এছাড়াও আরো দুই একটা সার্ভিস সেক্টর, অন্যান্য সেক্টরেও লোক আসবে আর কি বলে ঘোষণা দেওয়া হয়েছে। তবে বিশেষ করে কানেকটেশন সেক্টরের লোকগুলো আসবে। এই আট হাজার যে কর্মীর কথা বলা হয়েছে, এই আট হাজার কর্মী, এই কর্মীগুলো সবাই বোয়েসেলের মাধ্যমে আসবে। গত কলিং এ সতেরো হাজার সাতশো সাতাত্তর জন কর্মীর মধ্যে মোট সাত হাজার আটশো তিয়াত্তর জন কর্মীকে প্রেরণের জন্য বোয়েসেলকে দায়িত্ব দিছে। এর মধ্যে দেখেন সতেরো হাজার সাতশো সাতাত্তর জন কর্মী যাদের ভিসা শেষের দিকে শেষ হয়েছিল তারা আসতে পারে নাই। ওদের মাঝ থেকে মাত্র সাত হাজার আটশো তিয়াত্তর জনকে বোয়েসেলের মাধ্যমে আসার জন্য সকল কার্যক্রম সম্পূর্ণ করতে বলা হয়েছিল। এখান থেকে অনেকে হাজার হাজার কর্মী তাও এই কার্যক্রম সম্পূর্ণ করার পরও এখন পর্যন্ত রেডি আছে, অনেকে কার্যক্রম সম্পূর্ণ করে পাসপোর্ট রেডি, ভিসা রেডি, কিন্তু নানা জটিলতায় ফ্লাইট তাদের হচ্ছে না। সো ইনশাল্লাহ আশা করা যায় যেহেতু গতকালকে প্রথম ফ্লাইটটা হয়েছে ষাট জনের, ইনশাল্লাহ পর্যায়ক্রমে যাই কম বেশি যাই হোক লোকগুলো আসতে পারবে, কিছু সংখ্যক লোক মালয়েশিয়াতে আসতে পারবে। এই মুহূর্তে আসলে খারাপও হবে না। আমি ভাবি যে তারা অনেক আশা নিয়ে অনেক টাকা পয়সা জমা দিয়ে অফিসে অনেকদিন যাবত ধরা খেয়ে বসে আছে। এক লক্ষ ষাট হাজার টাকা যদি বাড়তি খরচও লাগে, তারপরে তারা যদি আসতে পারে, এখানে এখানে যদি পরিশ্রম করতে পারে, দেখা যায় ইনশাআল্লাহ তারা ভালো কিছু করতে পারবে। মালয়েশিয়াতে কনেকটেশন কাজও এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। অনেক কনেকটেশন সেক্টরে দেখা যায় যে লোকই পাওয়া যাচ্ছে না, কাজ অ্যাভেলেবেল আছে, বেতন করিও বেশ ভালো। মালয়েশিয়াতে আসলে ইনশাআল্লাহ তারা ভালো করতে পারবে। যারা আসবে, যারা আসতে চাচ্ছে, তারা তাদের যে অফিসগুলোর মাধ্যমে বোয়েসেলের মাধ্যমে জমা দিছে, সেই বোয়েসেলে তারা নিয়মিত যোগাযোগ রাখা লাগবে এবং তাদের আপডেট দেখা লাগবে, অনলাইনে দেখা লাগবে তাদের ভিসার আপডেট কি। চাইলে নিজেরাই ফোনে চেক করতে পারে, মালয়েশিয়ান ইমিগ্রেশন ওয়েবসাইটে ঢুকে তাদের ভিসার সর্বশেষ অবস্থা কি অবস্থায় আছে, শুধু পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ দিয়ে চেক করা যায়। আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে একটা দেখাই দিব কিভাবে আপনারা দেশে বসেই আপনাদের ভিসা হয়েছে কিনা, অ্যাপ্রুভ হয়েছে কিনা, অনুমোদিত হয়েছে কিনা, সবগুলো আপনারা ফোনে কিভাবে চেক করতে পারেন, এই বিষয়গুলো দেখাই দিব। সো সকলে ভালো থাকবেন। এটা একটা আনন্দের বিষয় যে মালয়েশিয়া থেকে এই যে দীর্ঘ অপেক্ষার পরে, দীর্ঘ প্রতীক্ষার পরে ষাট জন তো অন্তত তাও ঢুকতে পারছে গতকালকে। তারা হয়তো বা দুই একের মধ্যে কর্মসংস্থানে কর্মে যোগ দিবে। তাদের জন্য শুভকামনা রইল এবং যারা দেশে আছে তাদের জন্য শুভকামনা, তারা যেন দ্রুত আসতে পারে, তাদের মনের ইচ্ছেগুলো পূরণ হোক। এবং আগামী তো কলিং ভিসা যেহেতু চালু নাই চালু নাই, এই কারণে নানা জটিলতা আছে ভিসার। ইনশাল্লাহ আশা করা যায় যে কলিংটা আমাদের বাংলাদেশে নির্বাচন হইলে মার্চে, মার্চের পর থেকে কলিং ভিসাও দিবে ইনশাআল্লাহ, আশা করা যায়। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।